Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। আবার রেসিপি নিয়ে আজকে বানাবো চিকেন কাটলেট।
হাইটা ধরাও আমি যে ওটা না
তা চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, মানে এর মধ্যে কোনো এই নেই, সলিড মাংসটা নিয়ে নিয়েছি। তা আমরা চিকেন কাটলেট বানাবো। তা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম সরু সরু করে। আমি এইভাবে কেটে নিচ্ছি, একদম মিহি হয়ে যাবে। চিকেন কাটলেট বানাবার জন্য আমি চিকেনটা কিমা করে নিচ্ছি। তা আপনারা এরকম করে বাড়িতে বানাতে পারেন।
আমার একটা মাটি টাকা কিনে দেবে দাদি।
তো আমাদের চিকেনটা কিমা করা হয়ে গেছে।
তুই মা
তো আমি এক ঢাকনা ভিনেগার
ও কিরম দিছ
মাটি তোর তো
দিয়ে দিচ্ছি।
তাই রে,
তো
মাটি
কত বাইরে পড়ে
ভিনেগারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি।
দাদা মনে দিদি দিদি
তো ডিমটা আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে নিচ্ছি।
ধরতে পারো তুমি নিনি আমাকে দাদা।
এই ডিমটা ভালো, কার দেওয়া না এটা? হ্যাঁ, এই ডিমটা ভালো।
তো আমি স্বাদ মতো ডিমের মধ্যে নুন দিয়ে দিলাম, গুলিয়ে নিচ্ছি, ভালো করে ফাটিয়ে নিচ্ছি। মিনিট হয়ে গেছে। আমি এখানে চিকেনটা ধুয়ে নিচ্ছি, ভিনেগার দিয়েছি তো, তো চিকেনটা আমি ধুয়ে নিচ্ছি।
খাবো ও দাদি বলো না আমার
তা আরও একবার ধুয়ে নিচ্ছি আমি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আমি। এখানে টক দই দিয়ে দিলাম আমি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ওটা দিতে
এখানে চার পিস আমি পাউরুটি নিয়ে নিচ্ছি।
গুঁড়ো করে।
এখানে যা জলটা বেরোবে নেবে। তবে এক ঢাকনা সয়া সস দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম,
ছোট চামচ দিদি
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমরা ভালো করে মিশিয়ে নেবো।
না আমার ভাই নিয়ে আসে দেখি, যা দেখি লাল লঙ্কা নিয়ে আসে দেখি।
তা আমি এখানে একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঝাল হয় না এখন।
নি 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 নি
হুম, এই আমি নাড়ু করে নিচ্ছি, এভাবে বলো।
তো আমি গোল্লাগুলো পাকিয়ে নিচ্ছি একে একে সব।
ওই রাতে ডলা দুনো পানি নিতে বল ডলা দুনো পা
তো এখানে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি সব।
নম্বর
গোল্লাগুলো পাকানো হয়ে গেছে, নটা হয়েছে মোট।
আমা
অত জল দেবে তো। হুম, রুটি খাবি?
তো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর দু চামচ আমি ময়দা নিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি।
এটা কিলো
Thank you.
ওটা তরি গোম্বা হান মেতুরি বুনি মেনুই
তো আমি একে একে ওখানে আমি এক হাতে দিয়ে ফেলেছিলাম,
ফেলতে টিফিনে ফেলে কোথায়
ওইখানে ওখানে ভাঙছে
দিদি উঠো
দেখ। হুম,
হয়ে গেছে আমাদের।
এরম খুঁজে মারবি, এরম খুঁজে মারবি, এরম ধুম খুঁজে মারবি, ধুম সাইকেল আমি
আমি কাটলেটগুলো সেভ করে নেবো
সাথে কিনে দেবি সাথে
হুম কিনে দেবো
হাত দিয়ে হাত দিয়ে।
ভালো।
কিনে দেবি তো মিটু
হুম, তবে
তো আমি তেল তো কড়াতে তেল দিয়ে দিলাম আমি আরও একটু।
বৌমা কাটতে পারবে না।
Me too me too me too.
তো একে একে আমি ভেজে নেবো। এদিকে আমরা ফ্রিজে রাখলাম না খো, তো আমরা উল্টে দিলাম ওটাও। আরও একটা দিয়ে দিচ্ছি। তো আমাদের এই দুটো হয়ে গেছে, তুলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো আমাদের চিকেন কাটলেটগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
হুম, বাটি নিয়ে আয়, যা।
তো আমাদের চিকেন কাটলেট হয়ে গেছে।
টি খাপ টি শার্ট
তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ও দাদা টি শার্ট দাদা তাই তো দেবেন হাতে চলেন পাতে খাবে দে দে টাটা।
আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।